আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বারবার জিজ্ঞেস করে যে ভাই ভার্সিটিতে পড়ার পর আসলে পরবর্তী ক্যারিয়ারগুলো কিরকম হবে। আমরা অলরেডি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ পড়লে কিরকম হবে এবং মেডিকেলে পড়লে কিরকম হবে সেটা নিয়ে দুইটা ভিডিও করেছি। ইঞ্জিনিয়ারিংটা আমি নিজেই কভার করেছি, তারপর হচ্ছে যে অনেস্ট রিভিউ আমি পার্সার কাছ থেকে নিয়েছি ডাক্তারি ভিডিওটার ব্যাপারে। কিন্তু আরেকটা বড় অংশ আছে যেটা হচ্ছে ভার্সিটিতে পড়লে কি হবে। আমি যখন আপনার বারবার প্রশ্নগুলো করেছিলাম আমি বলেছিলাম ভার্সিটিতে একটা অন্যতম বড় সমস্যা, ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। Engineering of course department to department vary করে, বাট সবার একটা তাও মানে স্পেসিফিক মানে টাইম লাইন বা একটা স্পেসিফিক বলা পসিবল।
বা এভারেজ একটা কিছু বলা পসিবল।
বাট আসলে ভার্সিটি এত বেশি ডাইভার্স যেটা আসলে এভাবে বলাটা পসিবল না। প্লাস আমার কাছে মনে হয়েছে যে কোনো বিষয় যেটাতে আমার এক্সপার্টিজ নাই সেটার ব্যাপারে ওপিনিয়ন দেওয়া উচিত না। সেজন্য আমি আতাকে নিয়ে আসছি। আতা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে, সো ও হয়তোবা আমাকে প্রপারলি জানাতে পারবে যে এই ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো হয়, যেহেতু ও বাংলাদেশের টেকনিক্যালি ভার্সিটি লেভেলে সবচেয়ে ভালো যে ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি, সেখান থেকে হচ্ছে যে গ্রাজুয়েশন করেছে। সো ও আরো বেটার ইনসাইট দিতে পারবে। সো আমরা একটা একটা করে আসি, তাহলে মনে হয় বেটার হয়। আমরা প্রথমে দুটো অংশে ভাগ করেছি এবং এই ভিডিওটি একটু লম্বা হবে তোমাদের বোঝার সুবিধার্থে। একটা হচ্ছে পিওর আর একটা হচ্ছে অ্যাপ্লাইড। সো কোন সাবজেক্টে পড়ে তুমি কিরকম করবে সেটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে পিওর সাবজেক্টে চলে আসি, যে পিওর সাবজেক্ট চারটাই, pure math, pure chemistry, pure physics, pure biology.
Pure chemistry, pure physics.
Pure সাবজেক্টের অন্যতম বড় সমস্যা হচ্ছে এটা থিওরিটিক্যাল সাবজেক্ট এবং এটা রিসার্চ বেসড সাবজেক্ট। এখান থেকে আসলে দুটো জায়গায় যাওয়া যায়, আইদার রিসার্চ করবে,
হয় টিচার হইতে হবে, নাহলে রিসার্চ করতে হবে, অথবা তোমার হাতে আরেকটা অপশন আছে, খুবই ভালো অপশন বাংলাদেশের পার্সপেক্টিভে, সেটা হচ্ছে বিসিএস দিবা, আর না হলে হচ্ছে ব্যাংকে চাকরি করবা। তুমি যদি একাডেমিক ফোকাস করতে চাও এই জায়গার থেকে, তাহলে তোমার আসলে রিসার্চ করা ছাড়া অন্য কোনো অপশন নাই। ভার্সিটির টিচার হইতে পারো, অথবা হচ্ছে তোমার হচ্ছে ক্যারিয়ার সুইচ করতে হবে। এই দুইটার যে কোনো একটা কাজ আসলে তোমার পিওর সাবজেক্টে বাংলাদেশে। আরেকটা ভাই ভালো অপশন আছে I guess pure subject থেকে, সেটা হচ্ছে স্কুল কলেজগুলাতে অ্যাপ্লাই করা যায়। যেমন আপনি আমি কিন্তু চাইলেও হচ্ছে স্কুল কলেজগুলাতে অ্যাপ্লাই করতে পারবো না।
স্কুল কলেজে টিচার হতে পারবো না।
সো তোমাদের যাদের যাদের স্কুল কলেজে টিচার হওয়ার চিন্তা ভাবনা আছে যে আমি হচ্ছে স্কুল কলেজে টিচার হইতে চাই, তাদের জন্য কিন্তু পিওর সাবজেক্ট একটা ভালো অপশন,
এখন এখানে একটা বড় ইস্যু তোমাকে বলে রাখি, যেমন ফিনল্যান্ড তোমরা জানো হচ্ছে ওয়ার্ল্ডের one of the best education provide করে, এবং ওই জায়গায় কিন্তু স্কুল কলেজের টিচারদের বেতন প্লাস সামাজিক সম্মানটা অনেক বেশি।
যেটা আমরা বাংলাদেশে পাই না,
আমাদের বাংলাদেশটা উল্টা, যেমন আমাদের বাংলাদেশে মনে করো আমি ইঞ্জিনিয়ার হয়ে তোমাদেরকে পার্ট টাইম পড়াচ্ছি, এতেই তোমাদের অনেকের খারাপ লাগে, ও মাই গড একটা লোক বুয়েট থেকে পাশ করে কেন ফিজিক্স পড়াচ্ছে। সো এইটা আসলে বাইরে নাই, বাইরে জিনিসটাকে অনেক রেসপেক্ট করা হয়। সো তুমি যদি মনে করো যে না আসলে তুমি পড়ানোর মধ্যে প্যাশন ফিল করো, মানুষকে জানাচ্ছ, এবং আসলে পড়ানো অনেক রিওয়ার্ডিং একটা বিষয় যে তুমি একটা স্কুলের বাচ্চাকে একদম হাতে ধরে তুমি ওকে বড় করতেছো, শেখাচ্ছ, তুমি নিজেও চিন্তা করো তোমার স্কুলের টিচারকে তুমি কিন্তু এখনো অনেক শ্রদ্ধা করে স্মরণ করো।
শিখাইতে পারতেছি। কিন্তু এইটা ভাই বাংলাদেশের সোশ্যাল পার্সপেক্টিভে এটা একটা কাইন্ড অফ ট্যাবুর মতো।
তুমি যদি ওরকম চাও ফাইন,
যেমন আপনি আমি যদি হচ্ছে চিন্তা করি, যেমন আমি কিন্তু ডিউতে আমার পজিশন ভালো ছিল, আপনার বুয়েটে হচ্ছে পজিশন ভালো বা ডিউতে হচ্ছে পজিশন ভালো ছিল।
ট্যাবুর মতো
তো যেটা হয়েছে যে আপনি যদি বাসায় বলতেন যে আমি হচ্ছে পিওর সাবজেক্টে পড়তে চাই, এটা জীবনেও দিবে না।
না, দিব না, দিবে না।
সো তোমার বাসায় আগে কনভিন্স করা লাগবে, প্লাস তোমার নিজের প্যাশন কোনটা আছে সেটাও আগে দেখা লাগবে। যে তুমি যদি প্যাশনেট হও, প্রপারলি প্যাশনেট যে আমি আসলে টিচিং প্রফেশনে আসতে চাই, প্রপারলি টিচার হইতে চাই, তাইলে সেই ক্ষেত্রে তোমার জন্য পিওর সাবজেক্ট একটা খুবই ভালো অপশন। আর আদার্স যে অপশনগুলো আছে রিসার্চ করা বা হচ্ছে অন্যান্য জিনিসপাতি, এগুলো তো তুমি হচ্ছে করতেই পারবা। ক্যারিয়ার অপশন হিসেবে তোমার এই জিনিসপত্রগুলো আছেই।
আচ্ছা, পিওর সাবজেক্টের এটা একটা গেল। এইবার আসি ভাই অ্যাপ্লাইড সাবজেক্টের ক্ষেত্রে। আমি সবচেয়ে বেশি কোশ্চেন যেটা পাই সেটা হচ্ছে যে ভাই পিওর কেমিস্ট্রি তো আছেই ডিইউতে বা হচ্ছে অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটি গুলাতেও, তাহলে applied chemistry and chemical engineering এই জিনিসটার আসলে দরকারটা কোথায়?
বাই the ও ডিপার্টমেন্টেরই।
হ্যাঁ, এটা এটা আমার ডিপার্টমেন্ট। আমি এটা সবচেয়ে বেশি কোশ্চেন পাই যে কেমিস্ট্রির সাথে অ্যাপ্লাইড কেমিস্ট্রি বা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এই দুইটার পার্থক্যটা কোথায়। সহজে একেবারে যদি বলি, তোমরা হচ্ছে যখন কেমিস্ট্রির রিয়াকশন গুলা পড়ো, রিয়াকশন গুলাতে তুমি আসলে কি শিখো যে নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে সাপোজ অ্যামোনিয়া তৈরি করতেছে। এই যে বিক্রিয়াটা হইতেছে, এই বিক্রিয়ার ইনসাইটে কি কি হইতেছে, তোমার ইলেকট্রন গুলা কেমনে আদান প্রদান করতেছে, আমি কিন্তু তোমাদের লেভেলে বলতেছি, মানে একেবারে ছোট এসএসসি এইচএসসি স্টুডেন্টদের লেভেলে, যে নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে ইলেকট্রন গুলা কিভাবে আদান প্রদান হইতেছে, হাইব্রিডাইজেশন কিরকম হইতেছে এখানে, তারপর হচ্ছে অ্যাঙ্গেল কত করে হইতেছে, এই জিনিসপাতিগুলা কাজ করে হচ্ছে পিওর কেমিস্ট্রি। ওদের কাজ হচ্ছে যে এই যে জিনিসপত্রগুলো থিওরিটিক্যাল যেই কাজগুলা, এই কাজগুলা হচ্ছে ডিল করা ওদের কাজ। আমাদের কাজ কোনটা? আমাদের কাজ হচ্ছে যে এই যে তুমি অ্যামোনিয়া প্রোডাকশন করবা, অ্যামোনিয়া প্রোডাকশনের সবচেয়ে সহজ এক্সাম্পল তোমাদের লেভেলে যদি বলি, লা শাতেলিয়ার নীতি। এইটাতে তুমি কি করো, কোন একটা প্রোডাকশন ম্যাক্সিমাইজ করার ট্রাই করো যে অ্যামোনিয়া প্রোডাকশন কেমনে ম্যাক্সিমাইজ হবে, সাম্যাবস্থায় কিভাবে নেওয়া যায়, বা হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাকশন, বা যদি কোনো বাই প্রোডাক্ট তৈরি হয় সেই বাই প্রোডাক্টটাকে আমি কিভাবে ইউজ করব, র মেটেরিয়ালস গুলা কোত্থেকে আসবে, এই কাজগুলো হচ্ছে আমাদের কাজ। আমরা যে কাজগুলো করি, আমরা কখনোই এই হাইব্রিডাইজেশন কি হইতেছে, রিয়াকশন মেকানিজম কি, এগুলো নিয়ে আমাদের খুব বেশি একটা মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে যে প্রোডাকশন গুলা কিভাবে হবে, প্রোডাকশনের মধ্যে বাই প্রোডাক্ট গুলো আমরা কি করব, র মেটেরিয়ালস কোত্থেকে নিয়ে আসবো, র মেটেরিয়ালস গুলা প্রসেস করব কিভাবে, এই জিনিসপাতিগুলো নিয়ে আমরা কাজ করি।
এখন এই জায়গায় একটা বড় ইস্যু হচ্ছে অ্যাপ্লাইড যে কোনো হচ্ছে সাবজেক্ট থেকে তুমি আসলে ক্যারিয়ার প্যাথে যখন যাবা, পিএইচডি করতে যাওয়ার ক্যারিয়ার প্যাথটা মোটামুটি যে কোনো সায়েন্সের সাবজেক্টের জন্য সেম।
অন্যান্য
স্টেম সাবজেক্ট থেকে তুমি ইঞ্জিনিয়ারিং অথবা ভার্সিটিতে, মানে ভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করো, তোমার সেম ক্যারিয়ার প্যাথ। তুমি বিএসসিটা শেষ করার পর পরই বা আন্ডারগ্রাড শেষ করার পর পরই তুমি পিএইচডির জন্য অ্যাপ্লাই করবা, ফান্ডিং নিবা, ফান্ডিং নিয়ে তুমি ওইখানে 5 বছরের জন্য পিএইচডি করতে চলে যাবা। দেন তোমার যখন পিএইচডি ডিগ্রি হয়ে যাবে, ইউএসএ তে সাধারণত এবং ইউকে সহ কয়েকটা কান্ট্রিতে তোমার আসলে পিএইচডি হোল্ডারদের জন্য আলাদা একটা মানে টাকার স্ল্যাব থাকে যে এত টাকার নিচে সাধারণত তুমি জব করবা না। সো পিএইচডির জন্য স্বাভাবিক একটু বেশি থাকে, তো তখন তুমি ইন্ডাস্ট্রিতে মুভ করতে পারবা এবং তুমি যদি অনেক ভালো রেজাল্ট করো তুমি একাডেমিয়াতে থেকে যেতে পারবা।
বেশি
এইভাবে তোমার হচ্ছে বাইরে তুমি যদি সেটেল করতে চাও তাহলে আন্ডারগ্রাডের পরে তোমার লাইফস্টাইল এরকম। বাট এগেন আগে থেকে বলে রাখতেছি, পিএইচডি জগৎটা যতটা শুনতে মজা আসলে অতটা মজার না, অনেক কঠিন একটা জগৎ এবং প্যাশনেট না হলে আসলে মানুষের পক্ষে একাডেমিয়া পার্সু করা অনেক কঠিন হয়ে পড়ে।
সহজও না। যেমন আমাদের সিনিয়র ভাই যারা যারা গেছে পিএইচডি তে, উনাদের লাইফস্টাইল আমি আসলে যেটা দেখি যে আমাদের কিন্তু ল্যাবে প্রচুর পরিমাণে কাজ করা লাগে, এক্সপেরিমেন্ট গুলো আমাদের হচ্ছে ল্যাবে মাইক্রো আকারে করে দেখা লাগে। যে সাপোজ তুমি কোনো একটা প্ল্যান্ট তৈরি করতে চাইতেছো, ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্ট তৈরি করবা, তোমার আগে একটা পাইলট প্ল্যান্ট বানায় দেখা লাগবে যে এইটারে মাইক্রো মডেলে কিভাবে কাজ করাইতে হয়। প্রচুর পরিমাণে ট্রায়াল এন্ড এরর দেওয়া লাগে যে তুমি একটা জিনিস নিয়ে কাজ করতেছো। যেমন আমি এই এক্সাম্পলটা ক্লাসে পোলাপানের প্রায় সময় বলি যে বৈদ্যুতিক বাতি, এটা যখন প্রথমবার আবিষ্কার হয়, এডিসন যখন আবিষ্কার করছে, ও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করে দেখছে যে আমি যে এখানে টাংস্টেন ইউজ করব, টাংস্টেন ইউজ করার আগেও কিন্তু লোহা নিয়ে কাজ করে দেখছে, অন্যান্য সংকর ধাতু নিয়ে কাজ করে দেখছে।
Trial and error,
ইঞ্জিনিয়ারিং এর প্রত্যেকটাতেই ট্রায়াল অ্যান্ড এরর প্রচুর পরিমাণে কাজে লাগে। অ্যান্ড আমি আমার ডিপার্টমেন্টটা নিয়ে একটু বেশি কথা বলতেছি হয়তো, বাদ বাকিগুলো নিয়েও আমি বলবো। তো এখন এই অ্যাপ্লাইড সাবজেক্টগুলোর থেকে তোমার হাতে আসলে অপশন বেশি থাকবে। পিওর সাবজেক্টগুলোতে যেরকম তোমার হাতে একটু ন্যারো অপশন ছিল যে তুমি টিচার অথবা হচ্ছে রিসার্চ বেসড কাজই তোমার করা লাগবে, ইঞ্জিনিয়ারিং বা অ্যাপ্লাইড সাবজেক্টে যদি তুমি যাও তাহলে সেই ক্ষেত্রে তোমার হাতে একটু অপশনটা বেশি থাকবে। এইখানে যারা যারা কাজ করতে পারবে, মানে এরা যা যা কিছু করতে পারবে তুমি সবকিছুই করতে পারবা, বাট এরা হচ্ছে শুধুমাত্র একটা অ্যাডভান্টেজ বেশি পাবে, সেটা হচ্ছে স্কুল কলেজে ঢুকতে পারবে। তুমি এখান থেকে স্কুল কলেজে ঢুকতে পারবে না।
মানে দেশের পার্সপেক্টিভে, বাট বিদেশে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে তোমার ফান্ডিংটা বেশ ভালো পরিমাণে পাওয়া যায় এই পার্টিকুলার সাবজেক্টগুলোতে।
এটা হচ্ছে হ্যাঁ বেশ ভালো আসবে অ্যাপ্লাইড সাবজেক্টগুলোর
এগেন হাউএভার হচ্ছে যে ফান্ডিং এর অবস্থা গত 1-2 বছর একটু সমস্যা আছে, আর যদি সবাই প্রেডিক্ট করতেছে যে হয়তো একটা টাইম পরে এটা ফিক্স হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
এখন পিএইচডি করলে তাহলে তোমার জগৎটা এরকম যেখানে তোমাকে যথেষ্ট কষ্ট করতে হবে এবং একটা সময় পরে তোমার 35-36 বছরে যেয়ে তোমার টাকা পয়সা হবে। এখন চলে এসে তুমি দেশে থাকো তাহলে তুমি কি করবা?
হ্যাঁ,
সিএসসি ট্রিপলের ক্ষেত্রে আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং এ যেরকম এখানেও তেমন, আমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং সেরকম, ওদেরও সেরকম।
ভার্সিটি গুলাতেও মোটামুটি সেম
রোবোটিক এন্ড মেকাট্রনিক্স এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এইটার বাংলাদেশে আসলে সেরকম ধরনের এখনো কাজ হয় না, বা আমাদের সেরকম ইনোভেশন আমরা কাজ করি না।
বাংলাদেশে,
সো বাংলাদেশে বড় বড় কিছু হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তুমি জব নিতে পারবা, বাট এগেন তুমি যা শিখছো হয়তো তুমি সেটা ডিরেক্ট রিপ্লিকেশন আমরা বানাও।
বাট এইটার সংখ্যাটা অনেক কম ভাই, মানে এখানে সিটও কিন্তু কম। আমার জানা মতে এটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারাই ম্যাক্সিমাম আসে, আর আমার জানা মতে ডিউতে এটাতে মনে হয় সিট মাত্র 20টা, আর নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এও সিট মাত্র 20টা।
এবং এখানে মেজরিটি মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা নিয়ে নেয় জবগুলো। আমি এটা পাইছিলাম ভাই।
রোবোটিক্স আমারও হচ্ছে ফার্স্ট চয়েসে ছিল, আমি জানি না যে আমি আসলে কেন এই ডিপার্টমেন্টে আসছি। আচ্ছা যাই হোক, তো তোমার হচ্ছে এই যে 5টা সাবজেক্ট, এই 5টা সাবজেক্ট হচ্ছে মোটামুটি তোমার ডিউর জন্য টপ র্যাঙ্কিং এর সাবজেক্ট ধরা হয় ইঞ্জিনিয়ারিং এর, তাদের জন্য এই 5টা সাবজেক্ট বেটার।
এবং ইঞ্জিনিয়ারিং এ, মানে ইঞ্জিনিয়ারিং এর যাদের প্রিপারেশন থাকে তাদের জন্য। আর নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এ আসলে সামনে অনেক ভবিষ্যৎ আছে টু বি অনেস্ট, কারণ বাংলাদেশের সামনে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং প্ল্যান্ট হবে।
নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট চলতেছে অলরেডি।
ইনফ্যাক্ট এখান থেকে ডিরেক্টলি মনে হয় কয়েকজনকে মানে হায়ারও করা হয়েছিল, যেটার পরবর্তীতে দুর্নীতি এন্ড স্টাফ অনেক কিছু কারণে হয় না, বাট এটার সুযোগ আছে সামনে আর কি জীবনে।
অ্যান্ড এখানে আরেকটা ইনসাইট একটু দেই, যাদের যাদের রোবোটিক্স মেকাট্রনিক্সে যাওয়ার ইচ্ছা, যদি চাও যে ভাই আমি আরেকটু সেফ খেলতে চাই, মেকানিক্যালে যাওয়া বেটার। যাদের নিউক্লিয়ারে যাওয়ার ইচ্ছা, আরেকটু সেফ খেলতে চাইলে কেমিক্যালে যাওয়া বেটার।
অ্যাপ্লাইড কেমিস্ট্রি যাবে, মানে যেটা একটা আরেকটু হচ্ছে ব্রডার সাবজেক্ট
কারণ তুমি এখান থেকে পরবর্তীতে সুইচ করতে পারবা। যেমন আমরা যখন হচ্ছে পড়াশোনা করি তখন আমাদের টিচাররা আমাদের সবসময় একটা কথা বলছে যে ফার্মাসির পোলাপান যদি ফার্মাসিতে চাকরি নাও পায়, তুমি অ্যাটলিস্ট ফার্মাসির যে কোনো একটা গ্রুপে আসলে চাকরি পাবাই, কারণ তোমার হচ্ছে কিউসি কন্ট্রোলে এই পোলাপানগুলো, মানে আমাদের যে পোলাপানগুলো আছে এদের হচ্ছে আসলে ডিমান্ড অনেক বেশি, বা এদের কাজ করার কি বলে এটারে স্কোপ অনেক বেশি।
যে পারবা।
তুমি ফার্মাসির থেকে পড়ছো, তুমি বেসিক্যালি জানো যে এইগুলার ফর্মুলেশন কিভাবে হয় বা এগুলা কেমনে কেমনে ডিরাইভ করতে হয়, এই জিনিসপাতিগুলো তুমি জানো। কিন্তু তুমি কিন্তু এই কোয়ালিটি কন্ট্রোল বা কোয়ালিটি এনশিওর করার যে কাজটা, এই কাজটা কিন্তু তুমি ফার্মাসির থেকে যে পড়ে আসছে সে কিন্তু করতে পারবে না।
এখন ফার্মেসিতে কি হবে? ফার্মেসির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল মানে প্ল্যান্ট অনেকগুলা, অনেক কাজ হয় এই জায়গায়।
প্ল্যান্ট অনেকগুলা,
সো ফার্মেসিতে পড়ে কেউ বেকার থাকে না আল্লাহর রহমতে।
হ্যাঁ, অ্যান্ড স্যালারিও যথেষ্ট ভালো।
এবং তুমি এবং মানে মোটামুটি খারাপ না, যদি একটু খাটায় বেশি, বাট খারাপ না। এবং মনে হয় 5 বছরের কোর্স এবং ফার্মেসির সাবজেক্ট ইটসেলফ অনেক টাফ, বাট দেশে জব আছে, তুমি বের হওয়ার পর পরই 30-40 হাজার টাকার জব পাবা এবং আস্তে আস্তে যেহেতু আরো বেটার স্যালারি অফার করে, মানে আমি মিনিমাল বলছি, দেন আস্তে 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 তুমি হচ্ছে যে আরো মানে আগাইতে পারবা।
না, I guess ভাই আরো বেটার স্যালারি অফার করে, আর বেটার স্যালারি মানে লোয়ার হলে এই রেঞ্জে। আর তুমি যদি দেশের বাইরে সুইচ করতে চাও সেক্ষেত্রে কানাডা মানে অনেক ফান্ডিং আছে, কানাডা, অস্ট্রেলিয়া,
তাহলে এখানে পিএইচডি তে অনেক ফান্ডিং আছে। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ দেশে কোনো জব নাই, বিদেশ, ঠিক আছে? যদি এটা ডিউর ফার্স্ট সাবজেক্ট, দেশে জব খুবই লেস। আর যারা এখান থেকে পড়ে, যারা যেহেতু ডিউর একদম ক্রিম বাচ্চা কাচ্চা, এরা দেশে তো একটা থাকতে চায় না, এরা বাইরেই চলে যায়।
এরা ম্যাক্সিমামই হচ্ছে দেশের বাইরে চলে যায়। ট্রু,
ওশেনোগ্রাফির মতো সাবজেক্ট দেশে একটু অবশ্যই ডিমান্ড কম, বাট বাইরে এগেন মানে সবগুলা সাবজেক্ট যদি বাইরে যাওয়া সম্ভব, যদি তুমি এমন কোনো সাবজেক্ট চুজ করো যেমন এই যে ওশেনোগ্রাফির মতো, তাহলে দেশে থাকতে হবে এটা চিন্তা করো না।
বাইরে ভালো ডিমান্ড আছে।
এনভায়রনমেন্টাল সায়েন্স খুব সামনে একটা বড় বুম পাবে, এটা ট্রু। আনফরচুনেটলি বাংলাদেশে এটার দরকারটা মোস্ট প্রবাবলি আরো 10 বছর পরে পড়বে, বাট বাইরে অলরেডি এনভায়রনমেন্টাল সায়েন্সের প্রচুর কাজ হয় এবং প্রচুর ফান্ডিং আছে এটার পিছনে।
আমি ভাই হ্যাঁ, অ্যান্ড আমি ভাই আপনার একটা ইনসাইট শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের ডিপার্টমেন্টটাও কিন্তু যথেষ্ট পরিমাণে টাফ একটা ডিপার্টমেন্ট। মানে আপনি কেমিস্ট্রির অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করতেছেন, আপনি আবার ইঞ্জিনিয়ারিং নিয়েও কাজ করতেছেন।
থিওরি হ্যাঁ কাজ করতেছে।
দুইটা ক্রেডিট আওয়ার মিলায়, আমার এক্সাক্ট ক্রেডিট আওয়ারটা খেয়াল নাই, বাট দুইটা ক্রেডিট আওয়ার মিলায় যথেষ্ট পরিমাণে বড় ক্রেডিট আওয়ার। এখন আমাদের পোলাপান ম্যাক্সিমাম গুলাই এনভায়রনমেন্টাল সায়েন্সে সুইচ করতেছে, ম্যাক্সিমাম পোলাপান গুলো। আমি যেই কারণে বলছি যে তুমি এই ডিপার্টমেন্টে থাকলে সুবিধা যেটা পাবা সেটা হচ্ছে তুমি পরবর্তীতে যে কোনো জায়গায় সুইচ করতে পারবা। এই জায়গার থেকে এনভায়রনমেন্টাল সায়েন্সে যাওয়াটা খুবই ইজি। অ্যান্ড তুমি যদি বাইরের কান্ট্রিগুলোর কথা চিন্তা করো, আমার ব্যাচমেট অনেকেই অলরেডি দেশের বাইরে এনভায়রনমেন্টাল সায়েন্সে অলরেডি অ্যাপ্লাই করছে অ্যান্ড বেশ কয়েকজন চলেও গেছে। সো তোমার যদি টার্গেট থাকে যে ভাই আমি পরবর্তীতে সেফ একটা ক্যারিয়ার পাথ চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার ডিপার্টমেন্ট খুবই ভালো একটা ডিপার্টমেন্ট। এখান থেকে তুমি পরবর্তীতে টেক্সটাইলে সুইচ করতে পারো, ফার্মাসিউটিক্যালে সুইচ করতে পারো, নিউক্লিয়ারে সুইচ করতে পারো, তুমি এনভায়রনমেন্টালে সুইচ করতে পারো, তুমি চাইলে আরো অন্যান্য অনেকগুলো অপশন তোমার হাতে আছে যেই কাজটা তুমি এই একটা particular department থেকে করতে পারবা।
It's kind of the civil department of BUET.
হ্যাঁ,
Civil থেকে পড়লে তুমি ওয়াটার রিসোর্সে যেতে পারবা, তুমি মানে রোডস এন্ড হাইওয়েতে যাবা, সব জায়গায় যেতে পারবা, এই আর কি।
যে কোনো জায়গায়। আমাদেরও কিন্তু ভাই ওয়াটার রিসোর্সের কোর্সও ছিল। এই জায়গাটা হচ্ছে খুবই ভালো একটা সেফ জায়গা।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশন। এগেন এই সাবজেক্টটার সামনে খুব ডিমান্ড বাড়বে, যে তোমাদের আতা ভাইয়ার বডি বিল্ডিং এর জন্য হচ্ছে এটা সার্টিফিকেশন নিবে। সো ফুড অ্যান্ড নিউট্রিশন আসলে অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট।
ইনশাআল্লাহ
আনফরচুনেটলি বাংলাদেশে তো আমরা আসলে ডায়েট চার্ট বলতে বুঝি যে মানে রাতের বেলা ভাত না খাইলেই আমরা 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 সুস্থ হয়ে যাবো।
আমি কোনো একটা ডাক্তারের কাছে যাব। হ্যাঁ,
আমাদের তো ডায়েট বলতে এটাই বুঝে, রাতের বেলা ভাত খাওয়া যাবে না।
আর আরেকটা ভাই আমি হচ্ছে একটু ইনসাইট শেয়ার করি, যদিও এটা বলা উচিত না, কিন্তু এই যে জেকে লাইফস্টাইল, এই একটা জিনিস যে বাংলাদেশে কি পরিমাণে ইম্প্যাক্ট ফেলছে এন্ড মানুষ অসুস্থ হওয়ার পিছনে এটা মানে একটা বড় রিজন হচ্ছে যে তুমি হচ্ছে ভাত খাইতেছো না, ভাত আমার আম্মু অনেক বড় ফ্যান, ভাত খাইতেছো না, তুমি হচ্ছে প্রপার ডায়েট করতেছো না, তোমার প্রপার ডায়েটে যেইটুকু প্রোটিন ইনটেক করা দরকার, যেইটুকু তোমার কার্বোহাইড্রেট থাকা দরকার, তুমি যদি কার্বোহাইড্রেট একেবারে ফুললি লো করে ফেলাও বা ফ্যাট হচ্ছে একেবারে জিরো করে ফেলাও, এটা কিন্তু তোমার লং রানে বেশ বড় একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে।
আমার আম্মু না ফ্যান ভাই, প্লিজ। জাহাঙ্গীর কবিরের অনেক বড় ফ্যান। হ্যাঁ, আরেকটা সবচেয়ে বড় ধরনের মিসকনসেপশন, বেশি প্রোটিন খেলে কিডনি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আরে অত প্রোটিন খাইতেই পারি না আমরা, গরিব ভাই, আমরা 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 যা প্রোটিন ইনটেক করি ওতে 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 কিডনি নষ্ট হবে না, টেনশন নিও না।
যেমন আমাদের হচ্ছে ডেইলি, আচ্ছা এইটা আমি যখন হচ্ছে সার্টিফিকেশন শেষ করবো ততদিনে যদি তোমাদের সাথে দেখা হয় তাহলে ইনশাল্লাহ এটা নিয়ে কথাবার্তা হবে।
সেটা সবচেয়ে জঘন্য কথা। যাক, তো ফুড অ্যান্ড নিউট্রিশন একটা ভালো সাবজেক্ট। সমস্যা ওই যে একই জায়গায়, মানে বাংলাদেশের সমস্যা হচ্ছে বাংলাদেশে স্ট্যান্ডার্ডাইজ নাই। তো তুমি জব সেক্টরে ঢুকবা ঠিকই, বাট এটা থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে কিনা সেটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না। হয়তো বাইরে যেয়ে তুমি এটা থেকে অনেক কিছু করতে পারো, বাট এই প্রতিটা সাবজেক্ট থেকে সামনে বাংলাদেশে অনেকগুলো অন্টারপ্রিনারশিপ আসবে, এটা আমি pretty much sure.
And average যে স্যালারির কথা যদি ভাই বলি, এভারেজ স্যালারিতে আপনি ধরতে পারেন যে এইখানে যতগুলা সাবজেক্টই আছে প্রত্যেকটারই এভারেজ স্যালারি 30 থেকে 40 হাজার, মানে লোয়ার রেঞ্জের স্যালারি।
ইনিশিয়ালি হয়তো সিএসসিটা বাদে, খালি সিএসসি তে আপনি কিছু বেশি পাইতে পারো
অ্যান্ড সিএসসি মানে ফ্রিল্যান্সিং কিছু কাজ টাজ করা যায়, এখানে হয়তো কিছুটা বেশি বের করা পসিবল, বাট বাদ বাকি সাবজেক্টগুলোতে তোমার হচ্ছে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকার রেঞ্জে। বাট এটার মধ্যেও একটু একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে যদি তোমার কাছে কোনো পরিচিত মানুষজন থাকে যার নিজের অলরেডি একটা ইন্ডাস্ট্রি আছে, এই টাইপের জায়গায় যায় তুমি ঢুকতে পারলে, আমার বেশ কিছু বড় ভাই আছে এরকম যারা হচ্ছে বেশ হাই স্যালারিতে কাজ করে, মানে যাদের হচ্ছে অলরেডি সেরকম কোনো এক্সপিরিয়েন্স নাই বা আগে কোথাও কাজ করে আসে নাই, কিন্তু নেটওয়ার্কিং এর থ্রুতে সেই জায়গাটুকু।
নেটওয়ার্কিং এর কারণে।
সো ভার্সিটি লাইফে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে যে তোমার নেটওয়ার্কিংটা প্রপারলি ম্যানেজ করা। নেটওয়ার্কিং যদি তোমার একটা কথা বলে ভাই যে নেটওয়ার্ক is net worth, এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা কথা, নেটওয়ার্ক ইকুয়াল টু হচ্ছে নেট ওয়ার্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ভার্সিটিতে যারা যারা যাবা, এটা তুমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে যাও, তুমি হচ্ছে মেডিকেলে যাও, তুমি হচ্ছে ভার্সিটিতে আসো, যেটাতেই আসো না কেন তোমার আসলে এই জিনিসটা মেনটেন করা লাগবে যে তুমি কাদের সাথে চলাফেরা করতেছো, কাদের সাথে তোমার উঠা বসা বেশি, এইটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে তোমার ক্যারিয়ার পাথ কি। আমার ম্যাক্সিমাম টাইমেই আমি যখন আন্ডারগ্রেড লাইফে ছিলাম, আমি ম্যাক্সিমামই এই যে ভাইদের সাথেই উঠা বসা হয়েছে, অ্যান্ড আমাদের ক্যারিয়ার কিন্তু অলমোস্ট সেম ট্র্যাকে চলতেছে, আমরা মোটামুটি সিমিলার ট্র্যাকে আছি। বাকি যারা যারা আমার ফ্রেন্ড যারা যারা এরকম ছিল সার্কেলের মধ্যে, কিছু থাকে যে বিদেশ পার্টি, মানে এরা বিদেশেই যাবে, কিছু থাকে বিসিএস পার্টি, এরা বিসিএসই দিবে, কিছু থাকে হচ্ছে জব পার্টি, যে এরা জবই করবে। তো এই টাইপের সার্কেল ম্যানেজ করাটা বা তুমি কোন সার্কেলে বেশি উঠা বসা করবা সেইটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি সার্কেলটা প্রপারলি চুজ করতে পারো, তুমি জানো যে তুমি ভবিষ্যতে কি করতে চাও, তাইলে সেই ক্ষেত্রে তুমি মোটামুটি এইগুলার থেকে যে কোনো একটা সাবজেক্টে পড়ো, তুমি একটা ভালো আউটকাম নিয়ে বের হয়ে আসতে পারবা।
সো তোমার হচ্ছে মোটামুটি যদি তোমাকে একটা সামারাইজ করি, তোমার কাছে অপশন হচ্ছে এক, তুমি পিএইচডি করতে বাইরে যেতে পারো, তুমি দেশে ইন্ডাস্ট্রিগুলোতে জব পাবা, বাট সেখানে কিছু ডিপার্টমেন্ট অ্যাডভান্টেজ পায়, কিছু ডিপার্টমেন্ট ডিসঅ্যাডভান্টেজ পায়। সো তুমি আগে এটা ইনশিওর হয়ে নিও যে কোন ডিপার্টমেন্টগুলো অ্যাডভান্টেজ পায়, এবং এটা খুব সহজ উপায় আছে, যে সকল ডিপার্টমেন্টে তুমি দেখো ডিমান্ড হাই, উপরের দিকে আছে সাবজেক্টগুলো, ওগুলো আসলে জব মার্কেটে ডিমান্ড বেশি বলে ওগুলো ডিমান্ড হাই, খুব সোজা হিসাব। সো জেনারেলি মানুষ যেগুলো চুজ করে তুমি ওগুলো চুজ করলে তোমার জন্য ডান গেল। নাম্বার 2, ওপেনিং স্যালারি সাধারণত 30 থেকে 40 রেঞ্জের হবে। তোমার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে তুমি আরো স্যালারি বেশি পাইতে পারো। যেমন আমার একটা ফ্রেন্ড, ও ঢুকছিল হচ্ছে যে তোমার 28,000 টাকা বেতনে, within span of one year 45,000 টাকা হয়ে গেছে। কারণ কি? কারণ ও বেটার মানে পারফরমেন্স দেখাইছে।
দেখাইছে।
ও এখন একটা এমবিএ করতেছে সাইমালটেনিয়াসলি, এবং ওকে বলাই হয়েছে যে একটা বড় কোম্পানি ওকে নিবে এবং প্রবলি 80,000 টাকা দিয়ে নিবে যদি হচ্ছে যে ও ফার্স্ট একটা এমবিএ মানে এমবিএ করে রাখতে পারে। এরকম তুমি যখন জবে ঢুকবা তখন ওইখানে তোমার পারফরমেন্সের উপরে ফার্দার আরো ইমপ্রুভমেন্ট হওয়ার সুযোগ আছে। এগুলা বাদেও তুমি যদি চাও যে না ভাই আমি বিসিএস দিব, বিসিএস এও হচ্ছে নিতে পারো, কোনো সমস্যা নেই।
ইনক্রিমেন্ট আসতে থাকবে।
বিসিএস এ কি তোমাদের কোনো জব আছে আলাদা?
না, বিসিএস এ আমাদের আলাদা করে কোনো জব নাই। অ্যান্ড বিসিএস এ এনভায়রনমেন্টালে I guess হচ্ছে বিসিএস এর কিছু অ্যাডভান্টেজ থাকে, সেটা হচ্ছে সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট, যেটা হচ্ছে ডিউতে।
যেমন টেকনিক্যাল ক্যাডারে এই ডিপার্টমেন্ট থেকে যায়।
হ্যাঁ, এই ডিপার্টমেন্টের যে সিট, এটাতে I guess BCS এ মনে হয় 220টার মতো সিট হচ্ছে রিজার্ভ থাকে। সো তুমি এইটা একটা অ্যাডভান্টেজ পাইতে পারো যদি এনভায়রনমেন্টাল সায়েন্সে চাও।
সো তুমি কোন ডিপার্টমেন্টে যাচ্ছ, আবার ওই তো ডিপার্টমেন্ট ও ডিপার্টমেন্ট বিসিএস এ কিছু টেকনিক্যাল হচ্ছে যে ক্যাডার থাকে, যেমন আমার এমএমইর আলাদা মনে কোনো ক্যাডার নেই, বাট হচ্ছে যে আমাদের হচ্ছে যে মানে আমরা চাইলে ইঞ্জিনিয়ারিং করে ঢুকতে পারবো, সমস্যা নেই।
এটা ভ্যারি করবে। না, আমাদেরও কোনো ক্যাডার নেই, নন ক্যাডারে থাকে। হ্যাঁ,
সো এরকম ভাবে তোমাদের বেশ কিছু হচ্ছে যে সুযোগ সুবিধা থাকবে, তোমরা সেগুলোকে যাচাই বাছাই করে তারপরে যেতে পারো। বাট একটাই কথা যে তুমি যেই লাইনেই যাও না কেন, it's a tough world, তোমাকে আগে ডিপার্টমেন্টে চান্স পেতে হবে। চান্স পাওয়ার পরে এমন না যে তোমাকে কেউ একদম কোটি কোটি টাকা দিয়ে দিবে, ওইখানে টাইম লাগবে ক্যারিয়ার করতে। সো যদি তুমি হচ্ছে ওটা মেনে নিতে পারো, দাঁত কামড়ে থাকতে পারো, 30 বছরের পরে যে হয়তো তুমি তখন 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা স্যালারি ড্র করতে পারো, গিভেন আপন your own হচ্ছে যে অ্যাবিলিটি। একটা বড় সুবিধা হচ্ছে এখানকার অনেক মানুষের পরবর্তী নিজের কোম্পানিও দেয়, এমন না যে তারা বসে থাকে। এটা আমরা আসলে জানি না, হয়তো তাদের ব্যাপারগুলো আমাদের কথা হয় না।
তুমি যে শুধুমাত্র জব মার্কেট,
যেমন তোমাদের ডিপার্টমেন্টের অনেকে মনে হয় নিজেদের পরে কেমিক্যাল ইন্ডাস্ট্রি দিছে,
হ্যাঁ অনেকেরই আছে, হয়তো ছোট পরিসরে কাজ করতেছে, এগুলা হচ্ছে পরবর্তীতে এক্সপ্যানশনে যাবে, বাট এইটা পুরাপুরি ডিপেন্ড করবে যে তুমি আসলে জব মার্কেটে ঢুকতে চাইতেছো নাকি তুমি ওখান থেকে নলেজ নিয়ে নিজে কিছু একটা করতে চাইতেছো।
এসএমই আর কি। সো এটা তুমি পরবর্তী ডিসাইড করো, বাট আপাতত তোমার জন্য ভার্সিটি পড়াশোনার পর এগুলো হচ্ছে ক্যারিয়ার গাইডলাইন।
এগুলাই হচ্ছে কাজ।